তালিকা না না, সে তো সরকারিতে চুরি করেছে, তো সেখানে সরকারি তালিকায় তো জালি থাকবে। সরকারটাই যদি জালি হয় তো তার তালিকাও জালি হবে, এটাই স্বাভাবিক।
হরগোবিন্দ দাস এবং চন্দন দাস খুনের সন্দেহ করা হচ্ছে প্রাইম অ্যাকিউজ যিনি ফেকারুল শেখ, তাকে ডোমজুড় থেকে গ্রেফতার করা হয়েছে।
এই দিয়ে মনে হয় পাঁচজন গ্রেপ্তার হলো, টোটাল পাঁচজন গ্রেপ্তার হলো, অল আর লোকাল। আমরা শুনেছিলাম মুখ্যমন্ত্রীর কাছ থেকে একটা তথ্য, যে তথ্যে উনি বলেছিলেন যে বাইরে থেকে লোকেরা নাকি এসে করেছে। তাহলে প্রশ্ন, কে মিথ্যে কথা বলছে অথবা কে মিথ্যে কাজ করছে? পুলিশ কি মিথ্যে কাজ করছে নাকি মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেছে? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সংবিধানের শপথ নিয়ে যদি মিথ্যে কথা বলে থাকেন তাহলে তো ভয়ঙ্কর ব্যাপার, মানে এটা তো ক্রিমিনাল অফেন্সের মধ্যে পড়ে।
আরো একটা অবজারভেশন অনেকের, এই দুজন হিন্দু খুনের মধ্যে যারা গ্রেফতার হলেন তারা প্রত্যেকে একটি নির্দিষ্ট সম্প্রদায়ভুক্ত।
না না, এটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, তো এটা অস্বীকার করার জায়গা নেই। এবং কাশ্মীরের সাথে মুর্শিদাবাদ মিলে যাচ্ছে অদ্ভুতভাবে। এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তার পথ কি সেটা বাংলার বুদ্ধিজীবী, বাংলার মানুষ সবাইকে ভাবা উচিত। সব ধর্মের মানুষকে, যারা শিক্ষিত বিবেকবান মানুষ আছেন তাদের কাছে অনুরোধ করবো, ভাবুন, এখনো সময় আছে, নচেত আরো বেশি দেরি হয়ে যাবে।
গতকাল বেতবোনাতে আবার বোমা উদ্ধার হয়েছে, আবার বোমাবাজির অভিযোগ পুলিশের সঙ্গে স্থানীয়দের এবং আপনার দলের যারা কর্মী সমর্থক তাদের বচসাও হয়।
দেখুন, এই যে বচসা হয়েছে তার মূল কারণ হচ্ছে বোমা উদ্ধার হওয়া। বোমা উদ্ধার হওয়া উচিত নয়। এত পুলিশ থাকার পরেও যদি বোমা উদ্ধার হয় তাহলে তো পুলিশের ইনকম্পিটেন্সি অর্থাৎ অপদার্থতা সেটা বাইরে চলে আসে। তো এই অপদার্থতার দায়টা কে নেবে? পুলিশ মন্ত্রী নেবেন কি? আমাদের তো বারবার বলতে খারাপ লাগছে যে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তিনি একজন অপদার্থ মন্ত্রী।
দল থেকে বহিষ্কার করা হয়েছে বংশগোপাল চৌধুরীকে।
গ্রুপ সি গ্রুপ ডির জন্য গ্রুপ সি গ্রুপ ডির জন্য ভাতা ঘোষণা করেছে, এইরকম ভাবে কি ভাতা দিতে পারে আর্থিকভাবে?
দেখুন, প্রথম কথা হচ্ছে সুপ্রিম কোর্টের একটি রায় আছে যা হাইকোর্টের রায়ের বেসিসে দেয়া। তারপরে পশ্চিমবঙ্গ সরকার একটা সিদ্ধান্ত নিয়েছে। প্রথম কথা হচ্ছে যদি ভাতা দিতে হয়, তৃণমূল কংগ্রেসের লোকেরা টাকা নিয়ে চাকরি বিক্রি করেছে, তৃণমূল কংগ্রেসের ফান্ড থেকে ভাতা দেওয়া উচিত। জনগণের টাকায়, আমার ট্যাক্সের টাকায়, আপনার ট্যাক্সের টাকায় সরকার তো পারমিশন নেয়নি। এই যে ভাতা দেবে সরকারি ফান্ড থেকে দেওয়া হয়, তাহলে আমার ট্যাক্সের টাকায় দেওয়া হচ্ছে, আপনার ট্যাক্সের টাকায় দেওয়া হচ্ছে। আপনারা তো পারমিশন দিয়েছেন সরকারকে আপনার ট্যাক্সের টাকা এইভাবে নষ্ট করার জন্য, না সাধারণ মানুষ দিয়েছে? আর দ্বিতীয় কথা হচ্ছে, যখন সংবিধান এই সুপ্রিম কোর্ট একটা রায় দিয়েছে, তারপরে যদি এইভাবে টাকা দেয়া হয়, সেই টাকা দেওয়াটা আবার কোর্টে চ্যালেঞ্জ হবে, কেউ না কেউ চ্যালেঞ্জ করবে, যারা মামলা করেছেন তারাই চ্যালেঞ্জ করবে, করে আবার এদেরকে একটা বিপদে ফেলার চেষ্টা। আবার শেষে কোর্ট না বলে যে ভাতা যারা নিয়েছো তারা ভাতা সুদ সহ ফেরত দাও। সরকার কি করছে? আমার মতে যদি ভাতাও দিতে হয় তাহলে সরকারের উচিত সুপ্রিম কোর্টের কাছে গিয়ে বলা যে আমরা ফর the timing ভাতা দিতে চাই, সুপ্রিম কোর্টের পারমিশন নিয়ে সমস্ত কিছু করা উচিত।
দাদা, দল থেকে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত প্রাক্তন মন্ত্রী বংশগোপাল চৌধুরীকে মহিলা মহিলা ঘটিত
দীঘার মন্দির নিয়ে রাজনীতি শুরু হয়েছে।
সিপিএম সিপিএম এখন ছাগলের তৃতীয় সন্তান, তাকে নিয়ে আলোচনা করার কোনো মানে হয় না, আউট অফ সিলেবাস।
অভিযোগে।
ওটা সিলেবাসে যখন আবার আসবে তখন আলোচনা করব।
কাশ্মীরের অর্থনীতি ভেঙে পড়বে, গরিব সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবো?
অবশ্যই সে তো অসুবিধা হবেই, কারণ এই যে এত বড় একটা হামলা হয়েছে, এইভাবে মারা হয়েছে মানুষকে, তো মানুষ তো এরপরে যেতে ভয় পাবে, এটা তো অত্যন্ত স্বাভাবিক। কাশ্মীরের জায়গায় অন্য জায়গায় হলেও ভয় পেত। তবে এটা বোঝা যাচ্ছে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা ডেসপারেশন থেকে এটা ঘটিয়েছে, কারণ তারা ভেবেছিল তিনশো সত্তর ধারা বাতিল হয়ে যাওয়ার পর, থার্টি ফাইভ এ অ্যাব্রোগেট হয়ে যাওয়ার পর কাশ্মীরে একটা বিরাট হাঙ্গামা হবে, অমুক হবে। কিন্তু কাশ্মীরি লোকেরা তারা বুঝলো আরে এতে তো লাভ আছে আমাদের, গণতন্ত্রে পার্টিসিপেশন করার সুযোগ পাচ্ছে, অর্থনৈতিক সমৃদ্ধি আসছে, নতুন ইনভেস্টমেন্ট আসছে, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট হওয়ার সময় ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট হয়েছে, যারা বুর্জ খলিফা তৈরি করেছিলেন তারা ইনভেস্ট করছেন কাশ্মীরে এখন। এতে তো সাধারণ মানুষের, যারা মুসলিম ধর্ম ধর্ম সম্প্রদায়ের মানুষ, তাদের উন্নতি হচ্ছে। এতে খেপে গিয়ে বা ডেসপারেটনেস থেকেই হামলা হয়েছে। আমরা বারবার বলেছি, আবার বলছি, যারা এই হামলার সাথে যুক্ত তাদের প্রত্যেককে পৃথিবীর শেষ প্রান্তে খুঁজে আনতে গেলে, যেতে গেলেও যদি আমাদের যেতে হয়, আমরা যাব এবং খুঁজে নিয়ে এসে তাদেরকে পানিশ করব। We will punish them.
দীঘার দীঘার জগন্নাথ মন্দির।
দাদা দাদা রাজা রাজা।